ভুলে যাবার কিন্তু বিভিন্ন রকম কারণ রয়েছে। Causes of forgetting. সময়ের ব্যবধানে দেখা যায় আমরা যা কিছু শিখি ঠিকভাবে না শিখলে ভুলে যাবার সম্ভাবনা অনেক বেশি থাকে। বহুদিন কোনো বিষয় চর্চা না থাকলে, অর্থাৎ পাঠ্য বিষয় আমি যদি চর্চা না করি তাহলে কিন্তু ভুলে যাবার সম্ভাবনা থাকে। পৃথিবীতে সব মানুষই প্রতিনিয়ত শিখে চলেছে, তার শিক্ষা মস্তিষ্কে ছাপ ফেলে চলেছে। বহু পূর্বে যা ঘটেছে তা ক্রমশ আবছা হয়ে যায়। ভুলে যাবার কারণগুলো আমি এবারে পরপর এখানে আমি উল্লেখ করব। নাম্বার 1, ঘুমের সময় ভুলে যাবার হার কিন্তু খুব মন্থর। ঘুমানোর আগে আমরা যদি কোনো কিছু শিখে ঘুমিয়ে পড়ি, পরের দিন সকালে সেগুলো কিন্তু ভালোভাবে মনে করতে পারি। নাম্বার 2, নতুনত্বের প্রভাব। প্রথম প্রথম কোনো জিনিস শিখলে ভুলে যাবার পরিমাণ অনেক বেশি থাকে। যেমন আমি একটা গান শুনলাম এবং সঙ্গে সঙ্গে কেউ যদি তা গাইতে বলে, তা কিন্তু তুমি কখনোই গাইতে পারবে না। অনেক দিন শুনে যদি অনুসরণ এবং প্র্যাকটিস করা যায় তবেই কিন্তু গানটা মনে থাকবে এবং গানটা গাইতে পারবে। মনোবিজ্ঞানী বলেছেন, কোনো কিছু আমাদের মস্তিষ্ককে উত্তেজিত করলে সেই উত্তেজনা উদ্দীপক অন্তর্হিত হওয়ার সঙ্গে সঙ্গে চলে যায় না। তাই গান থেমে যাবার পরেও কিছুক্ষণ সুরটা কিন্তু তোমার মস্তিষ্কে ছিল। শিক্ষার ক্ষেত্রেও সেইরূপ, অতীত বিষয়টা শেখার পরেও কিন্তু কিছুক্ষণ মস্তিষ্ককে উত্তেজিত রাখে, তাই শেখার সঙ্গে সঙ্গে না ভুলে আমরা একটু পরে ভুলে যাই। এই রেসেন্সি এফেক্ট থেকে বুঝতে পারা যায় প্রথমে কেন আমরা অধীত বিষয়ে মানে সবটা ভুলে যাই। নাম্বার 3, বিরোধ, ইন্টারফারেন্স। শেখার সঙ্গে সঙ্গে মস্তিষ্কে স্মৃতিচিহ্ন গভীর হয় না, শেখার পরেও সময়ের দরকার হয়। তাই একটা বিষয় শিখলে স্মৃতিচিহ্নের অস্পষ্টতার জন্য প্রথমটা আমরা ভুলে যাই। যে বিষয়টা যখন আমরা শিখব ভালোভাবে শিখে সময় গ্যাপ দিতে হবে, পরে অন্য বিষয় শিখব। একটার মধ্যে আরও একটা বিষয় শিখলে ভুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর থাকে। নাম্বার 4, পুনরুদ্রেকের গতি, স্পিড অফ রিকল। যে বিষয়টি সম্প্রতি আয়ত্ত করেছি সেটা তাড়াতাড়ি মনে আসে, কিন্তু যে বিষয়টা অনেক আগে শিখেছিলাম তা মনে করতে দেরি হয়। নাম্বার 5, স্মৃতিচিহ্ন গঠনে আঘাতের প্রভাব পরীক্ষা করে দেখা গেছে যে কোনো ব্যক্তিকে ইলেকট্রিক শক দিয়ে অজ্ঞান করার পর পুনরায় জ্ঞান ফিরে পেলে দেখা গেছে সে ব্যক্তি আঘাত পাবার পূর্বের ঘটনা কিন্তু সে ভুলে গেছে।
নাম্বার 6, উত্তেজনার প্রভাব, ওয়ার্মিং আপ এফেক্ট। কোনো খেলোয়াড় খেলার পূর্বে ব্যায়াম করে শরীরের শক্তি সঞ্চয়ের জন্য, একে বলে উত্তেজিত অবস্থা। এই রকম উত্তেজনার সময় কোনো কিছু শিখলে সহজে আমরা ভুলে যাই। বিশ্রামের সময় মস্তিষ্কের এই উত্তেজিত অবস্থা থাকে না, ফলে কোনো কিছু বিদ্যা মস্তিষ্কে তখন আমাদের সহজে স্থিতি লাভ করে। নাম্বার 7, ওষুধের ক্রিয়া। অতিরিক্ত নেশা আমাদের মস্তিষ্কের কোষগুলোকে কিন্তু দুর্বল করে দেয়, ফলে স্মৃতিচিহ্ন বিলুপ্ত হয়। বিশেষ করে নতুন শেখা বিষয় অতিরিক্ত মাদকদ্রব্য ব্যবহার করলে মস্তিষ্কে স্থায়ী চিহ্ন রাখতে পারে না, ফলে আমরা ভুলে যাই। নাম্বার 8, পশ্চাৎমুখী প্রতিরোধ, রেট্রোঅ্যাক্টিভ ইনহিবিটেশন। সদ্য শেখা নতুন একটা বিষয় মস্তিষ্কে স্থায়ী হবার পূর্বে অপর একটা নতুন বিষয় শিখলে প্রথমে শেখা বিষয়টি আমরা সহজে ভুলে যাই, একে বলে পশ্চাৎমুখী বিরোধ, সরি, একে বলা হয় পশ্চাৎমুখী প্রতিরোধ। মানে একটার উপর আরেকটা শিখলে সেটা কখনোই শেখা হয় না, সেটা ভুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে থেকে যায়। নাম্বার 9, ভালো করে না শিখলে বিষয়টা আমরা সহজেই ভুলে যাই। নাম্বার 10, যেসব বিষয় শিখতে দেরি হয় সেই সব বিষয় ভুলতে দেরি হয় না। আবার সহজে শেখা বিষয় সহজে ভুলি না, সহজে শিখছি তাই আমরা সহজে ভুলছি না। নাম্বার 11, ফ্রয়েড বলেছেন ভুলে যাওয়াটা মানুষের ইচ্ছাকৃত। অনেক সময় অবাঞ্ছিত অভিজ্ঞতা আমরা ভুলে যেতে চাই। আমাদের জীবনের লজ্জা, অপমানবোধ, বেদনাবোধ প্রভৃতিকে আমরা মনে আনতে চাই না। এই ভুলে যাওয়ার কারণ হলো অবদমন। চেষ্টা করে এই সব স্মৃতিকে অচেতন মনে ঠেলে দিই বলে ভুলে যাই। নাম্বার 12, অবসাদ বা ক্লান্ত অবস্থায় আমরা যা কিছু শিখি তা কিন্তু ভুলে যাই। ক্লান্ত অবস্থায় আমরা যদি কোনো কিছু শিখতে যাই সেটা কিন্তু আমরা কখনোই মনে রাখতে পারি না। নাম্বার 13, চর্চার অভাব, ডিসইউজ। বেশি দিন বা বেশি সময় চর্চা না করলে অধীত বিদ্যা আমরা কিন্তু ভুলে যাই। নাম্বার 14, আবেগজনিত বিরোধ। আবেগের সময় ভালো করে শেখা বিষয় পরে আমরা মনে রাখতে পারি না। তাহলে এখান থেকে আমরা কনক্লুশানে বা উপসংহারে আমরা কি আসতে পারি? আমরা বলতে পারি একটা কথাতে যে আমরা যখন শিখব ভালোভাবে শিখব, চর্চা থাকবে, নিষ্ঠা থাকবে, অধ্যয়ন থাকবে এবং পূর্বে যে সকল বিষয়গুলো আমরা শিখেছি সেগুলো কিন্তু আমরা সবসময় চর্চা করব, আমরা চেষ্টা করব সেগুলোকে আরও সবসময় পড়ার, তাহলে কিন্তু আমরা অধীত বিষয়গুলো মনে রাখতে পারবো।